রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকে আমি part 2 আলোচনা করে শোনাব। ক্ষুধা যখন লাগে, শিশুর ক্ষুধা লাগলে কান্নার ভেতর দিয়ে বুঝিয়ে দেয়, সেইরূপ জেগে উঠবার মতন ক্ষমতা, জানবার মতন ক্ষমতা কেন আপনি উঠবে না ভেতরে ফুটে? বস্তুত পক্ষে সৃষ্টির এত বড় কারণ রয়েছে যেখানে, যার দ্বারা এই বিরাট জগৎ সৃষ্টি হয়েছে, তাকে জানবার জন্য, বুঝবার জন্য কেন সেই আকুলি বিকুলি কান্নার রোল, উন্মাদনার রোল বয়ে যাচ্ছে না ভেতর থেকে? আজকের সমাজকে নামিয়ে দিচ্ছে চারিদিক থেকে। সহজ স্ফুরণে যে শক্তি থাকবে, যেটা জেগে আছে আপনি জেগে উঠবে। তৃষ্ণা লাগলে খেজুরের রসই খাক আর আখের রসই খাক আর এমনি জলই খাক, খেতে হবে তো। প্রকৃত প্রস্তাবে যাওয়ার উন্মাদনা নাই, ডাকার পেছনে সেই তৃষ্ণা নেই। আজ যেন জুজুবুড়ির ভয়ের জন্য আমরা ভগবানকে ডাকছি। এটা ডাকার সঠিক পথ নয়। কাম ছাড়ো, লোভ ছাড়ো, এটা ছাড়ো, সেটা ছাড়ো, এইসব ছাড়াছাড়ি তখনই ছাড়া যায় যখন প্রকৃতপক্ষে বাস্তবে টানের সঙ্গে ভাবের সঙ্গে একটান হবে। আজকের দিনে আমাদের ওপর দিয়ে অবিচারের স্রোত বয়ে যাচ্ছে। অমুক ছাড়ো, তমুক ছাড়ো, তারপর তিনি দর্শন দেবেন। পাঠশালায় পড়ে, স্কুল কলেজের পড়া পড়ে ইউনিভার্সিটির দরজায় গেলে বোঝা যায় ইউনিভার্সিটি বলে জিনিস আছে এবং সেখানে ধাপে ধাপে যাওয়া যায়। কোন কোন পথে এই এই মাত্রা দিয়ে গেলে সেখানে পৌঁছানো যায়, দেবতার দর্শন পাওয়া যায়, যদি জানা থাকতো তবে আর বোঝাবার প্রয়োজন হতো না। আজকের এই বুঝ কাঁচা। রোগীর হজম শক্তি না থাকলে পথ্য দেবে না। শ্রবণেন্দ্রিয় যদি ঠিক থাকে তাহলে শ্রবণ সহজ হয়ে যাচ্ছে। ভগবানকে কে চায় না? বিরাটকে কে না চায়? সিদ্ধি মুক্তি নির্বাণ কে না চায়? কোথায় সুর রয়েছে? বস্তুত পক্ষে এমন চিৎকার করে কে বলবে? প্রত্যেকেই হারানোর মাঝে হারিয়ে রয়েছে। জাগানোর ভাব দেখালেই জাগানো হয় না, পাঁচজনকে শোনানোই বড় কথা নয়। আমাদের সহজ চিন্তার ভেতরে, সহজ কার্যকলাপের ভেতরে, সহজ বস্তুর ভেতরে সেই বিরাট শক্তি যে পুঞ্জীভূত হয়ে রয়েছে তা আগে জানতে হবে। সে শক্তির কথা সবাইকে জানাতে হবে। জগতের সমস্ত কিছু সৃষ্টি যে রয়েছে সেই শক্তি হতেই এই সৃষ্টি। সর্বশক্তি, অন্তর্যামিত্ব, অনিমা, লঘিমা, ঈশিত্ব, বশিত্ব ইত্যাদি যে শক্তির পুঞ্জীভূত শক্তি, তাই সে বর্ণে বর্ণে রূপ নিয়ে রূপান্তরিত হয়ে এই পরিদৃশ্যমান জগৎ গড়ে তুলেছে। সেই শক্তি রয়েছে সমস্ত জীবেতে, সমস্ত ধূলিকণাতে, অণু পরমাণুতে রয়েছে সেই আদির ক্ষমতা। আমাদের মধ্যেও তা পুঞ্জীভূত রয়েছে। আমাদের মধ্যে যে অন্তর্যামিত্বের ক্ষমতা রয়েছে তা যদি বুঝে নেওয়া যায়, সেই বীজ যদি রোপণ করা যায়, তবে অন্তর্যামিত্ব, সর্বদর্শিত্ব ইত্যাদি ক্ষমতা যে জাগবে আশ্চর্য নয়। ক্ষুদ্র বীজ দেখে যেমন বোঝা যায় না এর ভেতরে এত বিরাট বৃক্ষ রয়েছে, বিশ্বের টিউন প্রতি জীবে প্রতিষ্ঠিত। এই সহস্র শক্তিকেই সহস্রার নামে অভিহিত করা হয়েছে। এই বীজকে যদি মননের দ্বারা সংসার জীবন যাত্রার পথে ছেলে মেয়ে ঝঞ্ঝাট, অশান্তি প্রভৃতির মধ্য দিয়ে চালিয়ে নেওয়া যায়, তবে তত্ত্বের স্ফুরণ হবে। কিন্তু এতেই শেষ নয়। আমাদের দেশে বিরাট গাছকে হাড়ি দ্বারা ঢেকে রাখছে, যা সহজভাবে ফুটে উঠবে সেটা ফুটে উঠতে পারছে না। সংস্কারের হাড়ি দ্বারা আচ্ছন্ন হয়ে গোলাকার হয়ে রয়েছে। এটাকে যদি মুক্ত আকাশে ছেড়ে দেওয়া যায়, তখন বিশ্ববিরাটের খোরাক পেয়ে স্বতঃস্ফূর্তভাবে নিজের ভেতরে ফুটে উঠবে, আপন মহিমায় বিকশিত হবে। এই জীবদেহ গঠিত হয়েছে রক্ত, বীর্য, জল, বাতাস, আগুন, সূর্য হতে। আবার ক্রমশ ক্রমশ এই দেহ মিশে যাচ্ছে পঞ্চভূতের সকল অণুতে, পরমাণুতে। এই দেহ একই জায়গায় থাকে না, খুঁজতে খুঁজতে দিশাহারা হয়ে যেতে হয়। নিজের আমির সত্তা আমার আমিত্বকে যদি খুঁজতে চাও তবে অনন্ত অণুর সাথে ধাপে ধাপে চলে যাও। সহজেই দেখা গেল অনন্ত অণু হতে ওই দেহ আবির্ভূত। সমস্ত সত্তাগুলো একইভাবে দেহে থেকে এক সত্তার পরিচয় দিচ্ছে। বহির্গত আদিশক্তিই যে প্রস্ফুটিত হবে, এটা হচ্ছে দেহের কথা। এই বীজের ভেতরে স্বভাবজাত শক্তি সেইভাবে রয়েছে। এই বীজের ফুটবার জন্য যে আপ্রাণ চেষ্টা, অনন্ত বিশ্বের বস্তুর সাড়াগুলি যে আমাদের মধ্যে জেগে উঠবে, ইহাই জীবধর্মের কথা। জীবধর্ম হচ্ছে যে আদি চৈতন্য হতে, আদি শক্তি হতে, আদি সত্তা হতে যে গুণবত্তা, গুণ বৈশিষ্ট্য নিয়ে যে পৃথিবী এবং যে জীব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত শক্তি প্রতি জীবের মাঝে পূর্ণভাবে বিদ্যমান আছে। এটাই নিয়ম। নিয়ম যদি তাই হয়, কেন তবে রূপান্তরিত হচ্ছে শিশু হতে বার্ধক্য পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না সেই বীজ পূর্ণ আকারে ফুটবার অবকাশ পাবে, ততক্ষণ পর্যন্ত বারবার এই রূপান্তরিতের মাঝে রূপান্তরিত হয়ে হয়ে গতির পথে গতি অনুযায়ী জন্ম মৃত্যু প্রবাহে চলতেই থাকবে। যেভাবে চলছে সেটা আর কিছু নয়, বীজকে ফুটায়ে তুলবার জন্য, সেই সর্বশক্তিকে অনিমা লঘিমা ইত্যাদিকে ফুটাইয়ে তুলবার জন্য। যতক্ষণ পর্যন্ত না সেই বোলগুলি বোল দিতে পারছে, যতক্ষণ পর্যন্ত না জানতে পারছে, জানার পথে জানতে জানতে এগিয়ে যেতে হবে। প্রকৃতি পুরুষের মিলন সঙ্গমে বীর্যপাত না হওয়া পর্যন্ত, স্থলন না হওয়া পর্যন্ত যেমন সঙ্গম করে যায়, সঙ্গমের মাঝে নিজেকে বিলিয়ে দেয়, সেইরূপ আজ্ঞাচক্র সহস্রারের মিলনে সে স্ফুরণ না হওয়া পর্যন্ত জীবকুল রূপান্তরিতের মাঝে রূপের পর রূপ নিয়ে যাচ্ছে। এই রূপান্তরিতের মাঝে বিরাট ব্যাপার রয়েছে, অনেক কথা রয়েছে, শেষ করতে পারছি না, টেনে নিয়ে যাচ্ছি অনেক দূর। এইভাবে সমস্ত শক্তি যতক্ষণ না ফুটে উঠবে, সৃষ্টির ধারাবাহিকতার ধারা এইভাবেই চলবে। যতক্ষণ পর্যন্ত বুঝবে, বুঝি না, বুঝবে বুঝের শক্তি রয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত বুঝি না, পারি না, বুঝি, বুঝতে হবে, বোঝা বিদ্যমান, সেই শক্তি প্রতিষ্ঠিত রয়েছে। জীবনের গতিতে বুঝি না, এই বুঝ আমাদের দেহের ভেতর প্রতিষ্ঠিত আছে। আজ্ঞাচক্র ও সহস্রারের মিলনে যে সঙ্গম হয়, নদীর শেষ সাগরের আরম্ভ, সেই প্রকৃতি পুরুষের মিলনের নাম দিয়েছে শিবশক্তি।
সেই শিবশক্তির মিলনে, সেই চিরসঙ্গমে যে স্ফুরণ হয়, তাতেই সকল শক্তি পূর্ণভাবে বিকশিত হয়। সৃষ্টির উদ্দেশ্য তখনই সফল হয়। আজ এই থাক। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।